Congratulation doctor Mohammad Yunus. আর এই খবর প্রকাশের পর যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুসারী আছেন, ফ্যান ফলোয়ার আছেন, তাদের মধ্যে খুশির বন্যা। ডক্টর মোহাম্মদ ইউনূস একটা সুসংবাদ দিয়েছেন সাংবাদিক ইলিয়াস সহ বাংলাদেশের জন্য। কেন?
ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটা সুখবর। এটা একদিক দিয়ে ভালো যে অন্তত শেখ হাসিনাকে আর এক দফা মার দেয়া, এবং এটা প্রাপ্য, শেখ হাসিনার জন্য এটা প্রাপ্য, কেননা তিনি এই পরিস্থিতি তৈরি করছেন।
ভারতপন্থী বিএনপি নেতাদের গরম ভাতে পানি ঢেলে দিলেন বেগম খালেদা জিয়া। ভাবতেই পারে নাই ভারতপন্থীরা এভাবে পানি ঢেলে দিবে বেগম খালেদা জিয়া। তাই আলমগীর গংদের সময় শেষ বিএনপি থেকে। বাংলাদেশ একটি গৃহযুদ্ধ থেকে বাঁচতে পারবে, বাঁচতে পারবে কোটি কোটি টাকা খরচ করে আরেকটা নির্বাচন হওয়া থেকে, বাঁচতে পারবে দেশের ভিতরে সন্ত্রাস এবং বিভিন্ন রাজনৈতিক অপসংস্কৃতি থেকে।
ডক্টর ইউনূস একদম জায়গা মতো দিয়ে দিছে, বুঝছেন? ডক্টর ইউনূস তো খেলাটা খেলে দিছে, এটার অপেক্ষায় ছিলাম না যদিও, কিন্তু ডক্টর ইউনূস খেলাটা দেখা দিছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে হতাশ হয়ে ফিরলেন বিএনপির প্রতিনিধি দল। সবকিছুতে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাফল্যের জায়গায় পৌঁছে যাচ্ছেন এবং এই সাফল্য কিন্তু তাদেরকে কনফিডেন্ট দিচ্ছে যে তারা যে কোনো মূল্যে দেশের শাসন ব্যবস্থা আরও লম্বা সময় করলেও তাতে জনগণ সন্তুষ্ট হবে, তাতে তাদের কোনো ক্ষতি হবে না। নির্বাচন একটু দেরিতে হলেও ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ফেলে দেওয়ার মতো যোগ্যতা কারো কিন্তু নেই।
মনে করছেন সরকার খুব দুর্বল, দেখেন না মাঠে নাইমা, দেখেন না মাঠে নাইমা, গীত একটাই, নির্বাচন চাই, নির্বাচন চাই। দেখেন মাঠে নাইমা টিকতে পারেন কিনা, নির্বাচন আদায় করতে পারেন কিনা।
ওনারা যদি দেশে থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে থাকে আর ওনাকে যদি ডিম থেরাপি না দেওয়া হয়ে থাকে, আওয়ামী লীগ যদি তাকে ক্ষমা করে দিয়ে থাকে, তাহলে আমি বলবো এটা ছিল আওয়ামী লীগের সাথে তার একটা ইন্টারনাল প্যাক্ট। কারণ আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে ওই সময় কেউ ছাড় পায়নি। তাহলে এই আমাদের মাসুদ কামাল সাহেব বা জাহিদ সাহেব এত কথা বলছে, আপনারা বলছেন তার বিরুদ্ধে বলেছে, তাদের কিছু বলেনি কেন আওয়ামী লীগ?
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। ভিডিওগুলো দেখেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে বলবো না টেনে একটু ধৈর্য ধরে সবগুলো ভিডিও আপনারা দেখবেন। তো চলুন প্রিয় দর্শক, কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। যাবার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিও দেখে আসি।
ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটা সুখবর। টাইম সাময়িকীর প্রভাবশালী 100 ব্যক্তির তালিকায় স্থান পেয়েছেন অধ্যাপক ইউনূস। জানি না যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা থাকতেন, তিনি থাকতেন কি থাকতেন না, এটা বলা যায় না। তবে এই খবরগুলো নিঃসন্দেহে শেখ হাসিনার জন্য অত্যন্ত বেদনাদায়ক এবং খুবই তাদেরকে মর্মাহত করবে। দিল্লিতে বসে বসে তিনি মনোবেদনায় ভুগছেন, এটা পরিষ্কার। কেননা আমরা জানি যে গত 15 বছরে শেখ হাসিনার মুখে বাংলাদেশে বিএনপি বা জামাত বড় রাজনৈতিক দলের বাইরে একক ব্যক্তি হিসেবে যার নাম সবচেয়ে বেশি উচ্চারিত হয়েছে তিনি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। গত 8 মাসে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখে শেখ হাসিনার নাম কয়বার উচ্চারণ হয়েছে? গুনে গুনে হয়তো 2, 4, 5 বার। আর শেখ হাসিনার মুখে হাজার হাজার বার, লক্ষ লক্ষ বার, এটা গুণে শেষ করা যাবে না। তো সেই ব্যক্তি আজকে টাইম সাময়িকীর প্রভাবশালী 100 ব্যক্তির তালিকায় চলে আসছে। তো এটা ভালো, এটা এসব খবরের এমনি কোনো গুরুত্ব নেই, বিশ্বের মানুষ জানলো যে প্রভাবশালী ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি নোবেল জয়ী এবং একই সঙ্গে বাংলাদেশের এখন সরকার প্রধান। ফলে এটা খুব অস্বাভাবিক না 100 জনের মধ্যে থাকা, কিন্তু এটা একটা বার্তা, এটা একটা মেসেজ যে শেখ হাসিনা যাকে অপমান অপদস্থ করলো, যাকে দণ্ডিত করার জন্য একেবারে মোটামুটি সব আয়োজন শেষ করে আনছিল, ঠিক সেই সময় টাইম ম্যাগাজিন এরকম একটি তালিকা সামনে নিয়ে আসাটা এটা একদিক দিয়ে ভালো যে অন্তত কি বলে পরোক্ষভাবে শেখ হাসিনাকে আর এক দফা একটু মার দেয়া যাকে বলে, সেই কাজটাই কিন্তু হলো এবং এটা প্রাপ্য শেখ হাসিনার জন্য, এটা প্রাপ্য, কেননা তিনি এই পরিস্থিতি তৈরি করছেন। যুক্তরাষ্ট্রের খ্যাতিমান টাইম সাময়িকীর করা 2025 সালে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী 100 ব্যক্তির তালিকায় আছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বুধবার এই তালিকা প্রকাশ করা হয়েছে। টাইম 100 শীর্ষক এই তালিকায় অধ্যাপক ইউনূসকে লিডার বা নেতা ক্যাটাগরিতে রাখা হয়েছে। 6টি ক্যাটাগরিতে মোট 100 জন প্রভাবশালী ব্যক্তির নাম প্রকাশ করে এই মার্কিন সাময়িকী। নেতাদের তালিকায় অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে আছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লদিয়া শেইনবাউম, যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, লৌহ মানবী খ্যাত ভেনিজুয়েলার বিরোধী দলীয় নেতা মারিয়া কোরিনা মাচাদো, মার্কিন ধনকুবের ইলন মাস্ক সহ 21 জন। যাক, এটা আমি মনে করি যে অন্য কোনো বিষয় না, বিষয়টা একটাই যে একটা সম্মান অন্তত ডক্টর মোহাম্মদ ইউনূসকে টাইম সাময়িকী এটা অন্তর্ভুক্ত করলো বা এই মর্যাদাটা তাকে দিল। টাইমে প্রকাশিত তালিকায় স্থান পাওয়া প্রত্যেক ব্যক্তি সম্পর্কে সংক্ষিপ্ত একটি লেখাও প্রকাশ করা হয়েছে। সেখানে অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে নিয়ে লিখেছেন যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন। দর্শক খেয়াল করেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কে লিখেছেন? Hillary Clinton. চিন্তা করেন, শেখ হাসিনাকে নিয়ে কে লিখতো আসলে? এমন কাউকে খুঁজে পাওয়া যাইতো মানে হিলারি ক্লিন্টনের লেভেলের? জানি না। হিলারি ক্লিন্টন লিখেছেন, গত বছর ছাত্রদের নেতৃত্বে এক অভ্যুত্থানে বাংলাদেশের কর্তৃত্ববাদী প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত হন। এরপর দেশটিকে গণতন্ত্রের পথে পরিচালিত করতে এগিয়ে আসেন পরিচিত নেতা শান্তিতে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস। হিলারি ক্লিন্টন লিখছেন, কয়েক দশক আগে ইউনূস বাংলাদেশে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন ক্ষুদ্র ঋণের মাধ্যমে সবচেয়ে প্রান্তিক জনগোষ্ঠীগুলোর ক্ষমতায়নের লক্ষ্যে। দেখেন, লম্বা একটা লেখা লিখেছেন, তার সম্পর্কে কত স্টাডি না থাকলে তিনি এটা লিখতে পারতেন না। তিনি লিখছেন, এর মাধ্যমে লাখ লাখ মানুষকে, যাদের 97% নারী, তাদের ব্যবসা গড়ে তুলতে, পরিবার টিকিয়ে রাখতে এবং মর্যাদা ফিরে পেতে সাহায্য করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দেখ, এটা একটা বাংলাদেশের জন্য সম্মান বলা যায়।
আওয়ামী লীগ সরকারের পতনের জন্য কারা কারা সবচেয়ে বড় ভূমিকা রেখেছে? সোজা কথা যদি আপনি ধরেন, এই নাহিদ, সার্জিস, আসিফরা এরা হঠাৎ করে কিন্তু গজায় উঠছিল, তারপর মাঝখানে যে প্ল্যাটফর্মটা পাইছে ফুল এনজয় করতেছে। কিন্তু দীর্ঘদিন যাবৎ অনলাইনে কয়েকজন মানুষ এটার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। এর মধ্যে কে অনলাইন কিং হিসেবে যারা আছেন, সাংবাদিক ইলিয়াস, পিনাকি, কনক সারোয়ার, তারা। বাট ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসার পর তাদের ওইভাবে প্রভাব সবসময় কাজ করে না, মাঝে মাঝে করে, তবে আওয়ামী লীগ ইস্যুতে একটু বেশি করে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরে পিনাকি বা কনক সরোয়ার বা ইলিয়াস ইস্যুতে ওনার সরকারের বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, তারপর হচ্ছে ইভেন ছাত্র উপদেষ্টার মধ্যেও যে মাহফুজ, আসিফ, এরা সকলেই তারা কিন্তু সাংবাদিক ইলিয়াস বা অন্যদেরকে ওইভাবে দৃশ্যত পাত্তা দেয় নাই। কেন পাত্তা দেয় নাই শব্দটা বললাম, যে আপনার প্রথম আলো ইস্যুতে বা বিডিআর ইস্যুতে, আরো বিভিন্ন ইস্যুতে যখন সাংবাদিক ইলিয়াস বা পিনাকিদারা ব্যবস্থা নিতে চান তখন সরকার শক্ত হয়। এখন এটা তো সরকারের দায়িত্ব, কে একজন বলে এটা ভাঙা ফেলো, তো ভাঙা ফেলে সরকার দিয়ে মানুষকে পানি খাবে, সরকার সরকারের জায়গায় কাজ করতে, এরকম নানান ইস্যু আছে। আসিফ নিয়ে আবার ইলিয়াস একটু পোস্ট দিছে। আলোচনার বিষয় হচ্ছে সাংবাদিক ইলিয়াস দীর্ঘদিন যাবত একটা ইস্যুতে কাজ করতেছেন, আমিও মনে করি এটা আমাদের জানা উচিত। বিডিআর হত্যাকাণ্ড, বাংলাদেশ আওয়ামী লীগ 2009 সালে ক্ষমতায় আসার মাত্র কয়েকদিন পরেই ইতিহাসের সবচেয়ে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছিল আমাদের পিলখানা ইস্যু, তাই না? সেখানে আমরা দেখছি আমাদের সেনাবাহিনীর যারা দেশপ্রেমিক অফিসাররা ছিলেন মারা গেছেন, পরিবারের অনেকে মারা গেছেন। বাট আনটিল now এটা নিয়ে নানান গসিপ আছে, রিয়েলিটি আছে, গুজব আছে, সত্য আছে, মিথ্যা আছে, কিন্তু আমরা জানতে চাই আসলে কি হয়েছিল, কারা করছে, এটা থেকে ভারতের র কানেক্টেড বা আমাদের দেশের অফিসাররা কে কানেক্টেড, নানান বক্তব্য সাংবাদিক ইলিয়াস দিচ্ছেন। তো এটা নিয়ে আপনার দীর্ঘদিন যাবত একটা কমিশন গঠন করা হয়েছিল, কিন্তু এই কমিশন চলছে গাড়ি যাত্রাবাড়ি টাইপের দাবি হচ্ছে ইলিয়াসের। গত কয়েকদিন যাবত প্রেশার ক্রিয়েট করছেন। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা সুসংবাদ দিয়েছেন সাংবাদিক ইলিয়াস সহ ফুটাল বিডিআর পরিবারকে বা বাংলাদেশের জন্য। কেন ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন বিডিআর হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করতেই হবে। আপনি এখানে একটা শব্দ খেয়াল করবেন, করতে করতেই, ই প্রত্যয়, যারা বাংলা গ্রামার জানেন, ই প্রত্যয় কখন যোগ করি? আমি যাব, আমি যাবই, যাই হোক ভাই আমি যাবো, আমি খাবো, আমি খাবোই, আমি খাবো, খাইতেও পারি নাও খাইতে পারি, এটা মাইন্ড চেঞ্জের সুযোগ আছে। আমি খাবোই মানে কি ভাই, আমি খাবোই, no other option, one and only option. Doctor Yunus বলছেন বিডিআর হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করতেই হবে, মানে কি পরিমাণ তিনি এটারে গুরুত্ব দিয়েছেন। পুরো জাতি তদন্ত কমিশনের দিকে তাকিয়ে আছে, আমরা সবাই উত্তর খুঁজছি। কমিশনকে এই ঘটনা তদন্তে সফল হতেই আবার ওই প্রত্যয় লাগাইছেন যে আলাদা কোনো কিছু নাই, সঠিক রিপোর্ট আনতে হবে। মসৃণভাবে এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে বলে মন্তব্য করেছেন ডক্টর ইউনূস। নৃশংসভাবে নিজেদের অফিসারদেরই তারা মেরেছিল। কারা মারছিল? নিজেদের অফিসারদেরই। মানে আপাতত রাইট now until এখানে বিডিআর সদস্যরা এখানে মানে কনভিক্টেড আছেন, অপরাধী হিসেবে কিন্তু চিহ্নিত আছেন, বাট সঠিকটা কি, কেন, কি ঘটছিল, এগুলো জানার জন্যই তদন্ত কমিশন সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করা হবে যে কোনো মূল্যে। এটার রহস্য মানুষ জানতে চায়। আমরা যে দেখি যে বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় গঠিত তদন্ত কমিশনের সদস্যদের এসব নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। উপস্থিত ছিলেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আলম ফজলুর রহমান, যে তদন্ত কমিশনার, খুবই ঊর্ধ্ব পর্যায়ের যারা তারা। তো আগামী জুনের মধ্যেই চূড়ান্ত করা হবে জানিয়েছেন তারা। যেহেতু 16 বছর আগের ঘটনা, অনেকের সাথে যোগাযোগ করতে বিলম্ব হচ্ছে, অনেকে দেশের বাইরে চলে গেছে, তো তারা এটাকে সমন্বয় করে তারা ট্রাই করছে।
তো তাদের বক্তব্য, ডিজিকে হত্যার পর বাকিদের হত্যা করা হয়েছিল, এটি ছিল একটি পরিকল্পিত হত্যাকাণ্ড, পরিকল্পনা ছাড়া এই কাজটা সফল হয়নি। তো কারা কলাকুশলী, কারা পেছনের কারিগর, এটা শেকড় তারা খুঁজে বের করবেন, প্রধান উপদেষ্টার নির্দেশ আছে। তো সাংবাদিক ইলিয়াস দীর্ঘদিন যাবত এই ইস্যুটাতে কাজ করছেন, অন্যদের কনসেন্ট্রেশন পাইলেও ডক্টর মোহাম্মদ ইউনূসের কনসেন্ট্রেশনটা আজকে আসছে। ইভেন এটা একটা গুরুত্ব তৈরি করবে। আমরাও চাই ঘটনার সত্যতা জানতে, আসলে কি আসলে ঘটনাটা। যারা নিরপরাধ তাদের অবশ্যই মুক্তি চাই, যারা অপরাধী তাদের অবশ্যই শাস্তি হইতে হবে।
ভারতপন্থী বিএনপি নেতাদের গরম ভাতে পানি ঢেলে দিলেন বেগম খালেদা জিয়া। ভাবতেই পারে নাই ভারতপন্থীরা এভাবে পানি ঢেলে দিবে বেগম খালেদা জিয়া। হঠাৎ করে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে রুদ্ধদ্বার বৈঠক করে বেগম খালেদা জিয়া জানান দিলেন, জামাত আমাকে দুই দুইবার প্রধানমন্ত্রী বানিয়েছে এবং বিএনপির সাথে সবসময় জামাত পাশেই থাকবে, বন্ধু হিসাবে হোক, প্রতিবেশী হিসাবে হোক এবং সহযোগী হিসাবে হোক, জামাতই হবে বিএনপির আসল বন্ধু, সর্বশেষ বাংলাদেশ পরিচালনা করবে। জামাত বিএনপি ঐক্যবদ্ধ, এক দলে না আসলেও বিরোধী দলে থাকলেও থাকবে সহনশীল সম্পর্ক। এই কথা জানান দিলেন ডক্টর শফিকুর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের বৈঠকের মাধ্যমে। প্রিয় দর্শক, আজকে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির শীর্ষ নেতারা গিয়েছিলেন প্রধান উপদেষ্টার সাথে। বৈঠক শেষে যে কথাগুলো বলেছেন অনেকটাই আগের মতন গুলমাল কথা বলেছেন, যেই গুলমাল কথায় সাংবাদিকদের প্রশ্নের জবাবও মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠিকভাবে দিতে পারেন নাই। আমরা দেখলাম হিমশিম খেয়েছেন সাংবাদিকদের অনেক প্রশ্নের জবাব দিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তাই আলমগীর গংদের সময় শেষ বিএনপি থেকে, বিএনপিতে চলে আসবে তারুণ্য, তারুণ্য নেতারা, যারা দেশপ্রেমী নেতা, ভারত বিরোধী নেতা, তারাই আসবে শীর্ষস্থানে আগামী সংসদে এবং আগামী নির্বাচনী পরিকল্পনায় থাকবে বিএনপির সেই মূল ধারার মানুষ যারা নাকি জিয়াউর রহমানের আদর্শে, চরিত্রে, ভারত বিরোধিতায় বড় হয়েছে বিএনপির মাঝে। প্রিয় দর্শক, আজকের এই পর্বে আমি বলবো যে জামাতের সাথে বিএনপির যে ঐতিহাসিক সম্পর্ক, সেই ঐতিহাসিক সম্পর্ক আবারও ফেরত আনার পরিকল্পনা হাতে নিয়েছেন বেগম খালেদা জিয়া। 1991, আমি প্রথমবার ভোটার, 1991 সাল, নির্বাচনী ক্যাম্পিং এবং নির্বাচনের মাঠের একজন কর্মী ছিলাম আমি। সেই কারণে সেই রেজাল্ট থেকে বলছি যে 1991 134টা আসন পেয়ে বিএনপি পড়েছিলেন বিপাকে। অপরদিকে আওয়ামী লীগ 100 আসনের নিচে পেয়েছিলেন দ্বিতীয় রানার্স আপ। তৃতীয় হয়েছিলেন জাতীয় পার্টির এরশাদ জেলে থেকে 35টি আসন পেয়ে, চতুর্থ হয়েছিলেন জামাত 18টি আসন পেয়ে। 134-এর সাথে 18 যোগ দিলে বিএনপি সরকার গঠন করতে পারে 151 ক্রস করে। কিন্তু সেদিন জামাত কি সিদ্ধান্ত নিবে সেই কারণে বিপাকে পড়েছিলেন বিএনপি এবং আওয়ামী লীগ চেয়েছিলেন জাতীয় পার্টিকে সাথে নিয়ে, জামাতকে সাথে নিয়ে শেখ হাসিনা যেন প্রধানমন্ত্রী হতে পারেন 1991, 1991 সালে। কিন্তু নুরুদ্দিন সাহেবকে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার প্রধান বিচারপতি শাহাবুদ্দিন সাহেব পাঠালেন জামাতের আধ্যাত্মিক নেতা অধ্যাপক গুলাম আজম সাহেবের বাড়ি মগবাজার কাজী ল্যান্ডে। সেখানে গিয়ে তখনকার সেনাপ্রধান নুরুদ্দিন সাহেব আবদার করলেন জামাতের আধ্যাত্মিক নেতা অধ্যাপক গোলাম আজমের কাছে যে আপনারা যদি একটি দলকে সমর্থন দেন তাহলে বাংলাদেশ একটি গৃহযুদ্ধ থেকে বাঁচতে পারবে, বাঁচতে পারবে কোটি কোটি টাকা খরচ করে আরেকটা নির্বাচন হওয়া থেকে বাঁচতে পারবে, দেশের ভিতরে সন্ত্রাস এবং বিভিন্ন রাজনৈতিক অপসংস্কৃতি থেকে বাংলাদেশকে রক্ষা করতে হলে আপনাদের সমর্থনের উপরই দেশে একটি সরকার গঠন হবে। দুটা ওয়ে আছে সমর্থন দেওয়া আপনাদের। একটি হলো সরাসরি বিএনপিকে সমর্থন দিলে আর কারো কাছে সরকার গঠনের জন্য যেতে হবে না। আর যদি আওয়ামী লীগকে আপনারা সমর্থন দেন তাহলে জাতীয় পার্টিকে আনতে হবে এবং সদ্য নতুন যে জাতীয় পার্টির চেয়ারম্যান হুসাইন মোহাম্মদ এরশাদ কারাগার গিয়েছে, সেই কারাগার থেকে এরশাদকেও বের করে এনে এই 35, 18 আর আওয়ামী লীগের আসন মিলে সরকার গঠন হবে, বিএনপি থাকবে বিরোধী দলে। বামপন্থী এবং বাম দল থেকে এসে বিএনপিতে যুক্ত হয়েছিলেন, তাদেরকে ভারত বোঝানোর চেষ্টা করলেন যে এবার আপনারা সরকার গঠন করবেন, তাই আপনারা যদি জামাত থেকে দূরে যান, জামাত থেকে আলাদা থাকেন, তাহলেই আমরা আপনাদেরকে সমর্থন দিয়ে ভারত পাশে থেকে আপনাদেরকে নিরাপদে রাষ্ট্র পরিচালনার সুযোগ দিবে ভারত। সেই পায়ে মানে সেই কাদাতে পা দিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আওয়ামী লীগ মনা এবং আওয়ামী লীগ থেকে আসা বা বামপন্থী থেকে আসা ওই নেতাগুলা। আর সেখানে অসহায়ের মতো থাকলেন তারেক রহমান সাহেব লন্ডনে। তারেক রহমান সাহেব যতই বহিষ্কার করেন আর অব্যাহতি দেন দল থেকে, ততই সেটা আরও যেন ছোট ছোট আকারে বিভিন্ন জায়গা থেকে গেছু বের হয়ে আসছিলেন। আর সর্বশেষ সেই গেছু বের হয়ে আসা বন্ধ করে দিলেন বেগম খালেদা জিয়া নিজে হ্যান্ডেলিং করে। বেগম খালেদা জিয়া, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান ইউরোপ সফরে আসছেন জেনেই বিএনপির শীর্ষ পর্যায় থেকে অনেক গোপনীয়তার সাথে জামাতের সাথে লিয়াজু মেনটেন করা হয় যে ইউরোপ সফর শেষ করে ইউরোপিয়ান পার্লামেন্টের বিভিন্ন অধিবেশনে বিভিন্ন জায়গায় মিটিংয়ে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এবং নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সহ জামাতের শীর্ষ পাঁচজন নেতা, ইউকে থেকে দুইজন সম্মানিত ব্যারিস্টার সেখানে অংশগ্রহণ করেছেন। টোটাল পাঁচজন নেতা বিভিন্ন বৈঠক ইউরোপ শেষ করে গত 13 তারিখ রবিবার সন্ধ্যা লন্ডনের এক সাইটে একটি এয়ারপোর্ট, তার নাম স্টানস্টেড এয়ারপোর্ট, স্টানস্টেড এয়ারপোর্ট গোপনীয়তার সাথে এসে নামলেন জামাতের আমির এবং নায়েবে আমির দুজনে। এই কারণেই এটা গোপন রাখলেন, কারণ পরদিন সকালে বেগম খালেদা জিয়ার সাথে তারা একটি গোপন বৈঠকে বসবেন, সেই বৈঠকে সিদ্ধান্ত নেবেন বাংলাদেশে আগামী দিনগুলা চলার জন্য জামাত বিএনপি।
প্রিয় দর্শক শ্রোতা, যে ভিডিওগুলো নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম সেই ভিডিওগুলো কিন্তু ইতিমধ্যেই আপনারা দেখে ফেলেছেন এবং সকলের কথাগুলো শুনে ফেলেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা। আপনাদের কি মনে হয়, কি জানলেন বুঝলেন এই ভিডিও থেকে, সেটা অবশ্যই এখন আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, সবাইকে বলবো আমাদের এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি।
তো অবশ্যই আপনাদেরকে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।